হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আগামী 25শে জুলাই থেকে হয়তো শের মুভির শুটিং শুরু হতে পারে, এমনটাই চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। অনেকটাই নিশ্চিত ধরা যাচ্ছে যে শেরের শুটিং আগামী 25শে জুলাই থেকে শুরু হবে এবং এইটা পুজোতে রিলিজ হতে পারে 26শে সেপ্টেম্বর। এবং এবছর শাকিবের আরও তিনটে ছবি আসার কথা, আগুন, এই শের এবং এক্স মেজরের যেটা সেইটা। তো তিনি আসতেছে, এটা তো সকলের জন্যই খুশির সংবাদ না?
তিনি আসবে, এটা সকলের জন্য একটা খুশির সংবাদ। আর শেরের শুটিং 25শে জুলাই থেকে শুরু হবে। পরিচালনার দায়িত্ব আছে অনন্য মামুন। মামুন ভাই দেখি কি করে, এবার ভালো করে বানাতে পারে না জেলাও সেই কথা এবার দেখাবে। তার এবার লাকি চান্স, এবার যে উল্টা পাল্টা করে এরপরে আর কখনো সে চান্স পাবে না, এটাই ধরা হচ্ছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।